ফাঁকা রাস্তা।
হুম, আজকে আমরা চলে আসলাম এই তো দেখো ফালাকাটা চা বাগানে, আমি আর আমার সুইটি, এই দেখো দুইজনে জুটি। আজকে নিলাম দেখবে
দেখো দারুণ কি পরিবেশ।
সেই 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 একটা চক্কর মেরে নিলাম, সামনে আছে জল কাদা।
আর ওই যে আমাদের পিছনে এক বুড়ি, যেই বুড়ি ভয় পায় চোরা।
এই তো আমি আসছি, আমি সুইটি আর এই যে
আর এই যে দেখো আমাদের সঙ্গে একটা বুড়ি, যেই বুড়ি সব জায়গায় ভয় পায়, দিনের বেলায়ও বেরোতে ভয় পায়।
দিনে ভয় পায়।
আমরা জোর করে নিয়ে আসছি, আসতে চাই নাই কিন্তু।
ও পিসি প্লাস ওই ভাই তোমার
ও সেই সেই দেখো আজকে আমরা সেই দেখো চা বাগান, ও সেই মজা।
আমি তো জীবনে ঢুকি নাই,
দিদি তো জীবনেও আসে নাই, এই প্রথম আসলো, মানে আমাদের পাল্লায় পড়ে এই প্রথম।
প্রথম চা বাগান দেখতে আসলাম। তুলে দিচ্ছি।
এই দেখো চা বাগানের এই যে চা পাতা তুলছি, এগুলো তুলে
তুলে তুলে আমরা চুলে লাগাবো।
চুলে লাগাবো,
একজন ডাক্তার বলেছে এটা নাকি চুলে লাগালে চুল ভালো হয়।
ভালো হয়। দেখো আর কি মজা। আর দিদি তো কোনো দিন আসে নাই, জীবনের প্রথম।
কি হবে ভাই?
ও মা, চা গাছের ফল দেখলাম সুইটি, এই দেখো, এই যে চা গাছের ফল দেখো।
ওয়াও, নাও নাও একটা নাও, জীবনে কোনোদিন দেখি নাই সত্যি, আজকে ফার্স্ট দেখলাম কিন্তু।
এমা হ্যাঁ দেখো, জীবনের এই প্রথম দেখলাম।
না একটা তুলে নাও, একটা তুলে নাও।
ডালটা
না ফল কেন নষ্ট করবো, একটা নিয়ে নিই তাই না?
এই যে এই যে ফল
ওয়াও,
এই যে চা ফল।
চা ফল।
এবার তুমি কচি কচি পাতা উঠাও।
হ্যাঁ, আজকে কেউ নাই, শুধু আমরা। ওদের সাথে বেশ ভালোই লাগে ওদের ফটো তুলতে, ওরা ওরা খুব মজা পায়, আনন্দ পায় ওদের সাথে একটু ফটো ভিডিও করলে, তাই না সুইটি?
হ্যাঁ সত্যি, আসলে কি বলতো, গ্রিনের সৌন্দর্যের উপরে কোনো সৌন্দর্য নাই, সেটা সত্যি না।
সুন্দর ভিউ আর এসে এত ভালো লাগলো। দেখো আমরা এখন একটু
এই দেখো আমাদের চা পাতা, দেখো
এই যে এই যে দিদি
দেখো এই যে চা পাতা দেখো, এই যে এই যে এই যে চা পাতা।
চা পাতা তুলছে।
হ্যাঁ, বাড়িতে গেলে করে ঝাঁটা দিয়ে বাইরে।
দেখো পুরো ভিউটা কত সুন্দর, কত সুন্দর লাগছে। এটা হলো বন্ধুরা কুচবিহার চা বাগান, কুচবিহার চা বাগান। এই দেখো
কন্টিনিউ তিন বছর বাগান বাড়িতে গেছে ও, তারপরে আমি ওকে
বাগান বাড়ি আর আমাদের এদিকে যাওয়ার আমাদের এদিকে
থাকবে না, তারপরে এর কাছে যাবে, ওর কাছে যাবে, এই চুরি করবে, ডাকাতি করবে, এইসব।
হুম কি অপরূপ সুন্দর চা বাগানের ভিউ।
আমরা সাধারণদের ঘরের মানুষ।
তাই?
ও
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওই চিত্ত বাড়ির ওইখানের মানুষ।
সাধারণ। হুম,
আমরা টোটো করে ঘুরতেছি,
টোটো করে ঘুরতেছি আমরা, সেই মজা মজা মজা
কিন্তু ভাইয়ের সাথে
আমার সব থেকে ভালো জার্নি কি লাগে জানো?
মজা। হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ,
সব থেকে বেস্ট টোটো, টোটো আর বাইক।
টোটোতে ঘুরলে ওরে
টোটো আর বাইকে, বাসে ভালোই লাগে না।
ইস, বাস টাস কিচ্ছু ভালো লাগে না।
হ্যাঁ
টোটোতে অ্যাকচুয়ালি মজা, হাওয়া
সব থেকে বেশি,
হ্যাঁ,
হ্যাঁ, সব দেখে
বাতাস সব দিক দিয়ে আরাম।
সব থেকে মজা
দেখে ঘোরা যায় সব।
আমি খালি বলি কি চলো লং রুটে যাই, সেদিকে মানে সোজা সোজা রাস্তা, মানে খুব ভালো লাগে, হাওয়া লাগে।
টোটোতে উঠলে না আমার মাথা ব্যথা করে, না আমার বমি হয়, না শরীর
হ্যাঁ
হ্যাঁ এই যে হুম, তাহলে
খারাপ করে, কিছু লাগে না। টোটোতে উঠলে মনে হয় আমার নামতে ইচ্ছে করে না টোটো থেকে আমার।
আজকে যা মজা লাগলো বন্ধুরা, এই নিয়ে আমি তিনবার আসলাম। একবার ভাইয়ের সাথে আসলাম, এর আর আগে শানু আমি কুকু আসছি, আর এখন আমরা তিনজন আসলাম। ভাইয়ের সাথে আসছি তখন তোমার তো খুব মজা, মানে চা বাগানে আসলে আলাদা লেভেলই একটা মজা লাগে। তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো বন্ধুরা, সবাই তো জানেই এখানকার লোকালি সবাই আসে কুচবিহার চা বাগান। যদি বাইরে থেকে কেউ ঘুরতে আসে, অনেকেই ভিডিও দেখি আমি চা বাগানের, এই কুচবিহার চা বাগানের ভিডিও আমি সবার কাছেই দেখি।
ব্যাস।
হুম হুম, কুচবিহার চা বাগানের ভিডিও। তো যারা কুচবিহার যায় বাইরের থেকে আসে, তারাও এই চা বাগানে নামে ভিডিও করে তারপরে কুচবিহার যায় রাজবাড়ি। দেখো পুরো ভিডিওটা দেখালাম আমাদের টোটো জার্নি। তো খুব ভালো টোটোওয়ালা দাদা, ও খুব ভালো ভাই আমাদের থেকে টোটো, তো খুব ভালো আমাদের ঘুরিয়ে নিয়ে আসলো।
এরকম দুই চার দিন ঘুরলে আর ভাড়াই আসবে না।
না গো, ওরকম কোনো ব্যাপার নেই।
না
না, একদিনই আসলাম, তারপরে তো যার যার মধ্যে এসে বাড়ি চলে যাবে।
হ্যাঁ, এই দেখো ওই পাশে রোডটা কত সুন্দর।
এইটা আজকে আসলাম প্রথম, আর কোন দিন আসবো না আসবো তাই ঠিক নেই।
হ্যাঁ, আর জীবনে জীবনে সব আশাই পূর্ণ করতে হয় একদিন একদিন করে।
যদি যদি আজকে রাত্রে ঘুমাই যদি দেখি সকালে আর হইলই না,
হ্যাঁ, তাহলে ওই জন্য তো মানুষ বলে ভগবানের নাম নিয়ে শুইতে, কারণ কার কখন কিভাবে যে ঘুম থেকে না উঠতে পারি পরের দিন সকালে।
তাহলে হ্যাঁ,
আমার শুধু একমাত্র আমার ছেলের জন্য আক্ষেপ থাকবে, আর বাদ বাকি জীবনে কিচ্ছু নাই।
হ্যাঁ, কিচ্ছু নেই, আক্ষেপ নেই, সবারই তাই সন্তানের জন্যই।
যে আমার ছেলেটাকে কে মায়ের ভালোবাসা দিবে, ব্যাস ওইটুকুই।
এইটাই।
সন্তানের ভালোবাসা, মায়ের ভালোবাসা, মায়ের ভালোবাসাই, এর বাইরে বিকল্প নাই।
ভালোবাসে। নাই। আমার মা বলতো দেখো চিরা বলো মুড়ি বলো ভাতের সমান নাই, আর বলো মাসি বলো পিসি বলো মায়ের সমান নাই।
মার বেশি বলো মা সমান।
কিন্তু আমার একটা শান্তি আছে যে আমার মা ওকে আমার থেকেও বেশি ভালোবাসে, কিন্তু তাইলে তো বাঁচার কোনো প্রশ্নই আসতো না।
মা যে দুনিয়ার কি জিনিস আজকে আমরা বুঝি, এখন মা নাই যে, এখন মা না থাকার অভাবটা বুঝি যে মা যে কি জিনিস।
মার মা
যার মা নাই এই পৃথিবীতে সেই খালি বুঝে যে মা যে কি জিনিস।
মা
সত্যি আমার মা আছে, মানে আমি মার সামনে কোনোদিনও বলি না, কিন্তু মাকে যে কত ভালোবাসি এটা মাকে বইলে বুঝাইতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ,
যার মা নাই পৃথিবীতে তার কেউ নাই,
কেউ নাই, কেউ নাই।
কিন্তু মার সামনে বলতে পারবো না এই কথা, কোনোদিনও
কেউ নাই।
হাজার হ্যাঁ
বলতে পারবো না।
ছেলে মানুষরা বুঝে কিনা আমি জানি না, কিন্তু মা ছাড়া, মা যেমন মা সন্তানকে ভালোবাসে, মানে ছেলেকেও হোক আর মেয়েকেই হোক,
হাজারো দুঃখের কথা।
কিন্তু আমি একটা জিনিস দেখছি বেশি খারাপ পাই, মারা ছেলেরা বিয়ে করলে মারা একটু বদলায় যায়,
না মারা বদলায় না। ওর ভালোবাসা আর মার ভালোবাসা তো এক হয় না কখনো।
দেখো একটু জঙ্গলটা দেখালাম, এই রোডটা একটু দেখালাম, সুন্দর, খুব ভালো লাগলো। তো কে কোথা থেকে
তবুও মা সন্তানকে,
মা তো মাই হয়।
দেখছো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে, আমি রিপ্লাই দেবো।
মা তো মাই, মা বিকল্প,
আজকে অনেক গল্প হলো সবার।
আর আমি মনে করি মা ভালো হোক খারাপ হোক, একটা ছেলের মেয়ের দায়িত্ব মা বাবাকে দেখতেই হবে সারা জীবন।
হ্যাঁ হ্যাঁ, মা মাই হয়।
মা
মা ভালো হোক চাই খারাপ হোক, তাই না?
হুম,
মা তো মাই।
বহু পুরানো জায়গা, অনেক দিন পর আসলাম ঘুরতে।
মা না থাকলে আমরা এই পৃথিবীতেই আসতাম না, পৃথিবীটাই দেখতে পেতাম না কত সুন্দর পৃথিবী।
হ্যাঁ,
আর আজকে আমার এত কঠিন পরিস্থিতির মধ্যে শুধু আমার সাথে আমার মাই আছে।
আমরা এবার চলে আসছি দুলাল বাজার, এখন মাছ নিব।
ভাবছিলাম একটা সময় যে মাই হয়তো সবার প্রথমে আমার সাথ ছাড়বে, কারণ মাই একবার তোমার ভাসতে আসলে দেখাবো যে দেখো তোমার পিসিদেরকে গোডাউনে ঘুরায় নিয়ে গেছে।
হুম, পিসির। হ্যাঁ।
এই যে ভাই এখান থেকে ভিডিওতে আমার বলে।
হুম।